আসসালামু আলাইকুম গাইজ, যারা পাউজ ইয়ারড্রপে কাজ করেছিলেন, তো ফাইনালি পাউজের একটি আপডেট চলে আসছে। তো কিভাবে ক্লাইম করবেন ভিডিওতে A to Z live দেখিয়ে দেব। তো ভিডিওটা দেখাবো, অবশ্যই আপনাদের হেল্প হইলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, নতুন হইলে সাবস্ক্রাইব করবেন। ফার্স্ট অফ অল বলে রাখি, যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ফার্স্টলি জয়েন করবেন। এখান থেকে পাউজের যে আপডেটটা আসছে দেখেন, সিএক্স উইথড্র ডিরেক্টলি Bybit এবং Bitget এক্সচেঞ্জে তারা উইথড্র ওপেন করে দিয়েছে। তো ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটা কপি করে নেবেন এখান থেকে। জাস্ট কপি করে নেওয়ার পর আপনি চলে যাবেন এখান থেকে ক্রোম ব্রাউজারে। তো আমার অলরেডি এখানে কপি করে করা আছে, জাস্ট আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, এরকম পেজ তো সবাই আনতে পারবেন ডিরেক্টলি। তো নেক্সট ক্লিক দেব, তারপর দেন এখান থেকে আমার অ্যামাউন্টটা দেখাবে, তারপর ক্লাইম অপশনে ক্লিক দেব, তারপর কন্টিনিউ, তারপর হচ্ছে যে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, এখান থেকে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে ক্লিক দেব। দেওয়ার পর এখান থেকে দেখেন Bybit এবং Bitget দুইটা অপশন, তারা দুইটা এক্সচেঞ্জারে তারা অলরেডি ডিপোজিট ওপেন করে দিয়েছে। তো ফার্স্ট অফ অল আমি যেটি করব, বিটগেটে যেহেতু আমি ডিপোজিট করব, বিটগেটে উইথড্র মারব। তো ফার্স্ট অফ অল যেটি করব, আমি এখান থেকে চলে যাচ্ছি বিটগেটে, Bitget অ্যাকাউন্টে ওপেন করে নেব। দেন এখান থেকে সার্চ করব পাউজ। তো অ্যাসেসটি আসার পর এখান থেকে আমি ফার্স্ট অফ অল স্পট, তারপর দেন অ্যাড ফান্ডসে ক্লিক করে দেন ডিপোজিট ক্রিপ্টো, এখান থেকে ডিরেক্টলি পাউজ লিখে সার্চ করব। দেখেন পাউজের কিন্তু লোগোটা এখানে শো করছে। তো দেন এখান থেকে কপি করে নিচ্ছি জাস্ট অ্যাড্রেসটা, পাউজের যে অ্যাড্রেসটা আছে। তো দেন এখান থেকে কপি করে নেওয়ার পর এখান থেকে ডিরেক্ট চলে যাব, তারপর দেন এখানে বিটগেটে ক্লিক দিব। যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে বিটগেটে তাহলে আপনি ইয়েস I do এখানে ক্লিক করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে এই যে কীভাবে অ্যাকাউন্ট করবেন এটা নিয়ে অনেক ভিডিও আছে ইউটিউবে। তো ফার্স্ট অফ অল ডিপোজিট অ্যাড্রেসটা আমি দিচ্ছি, দেন তারপর হচ্ছে যে এখান থেকে Bitget UID দিতে বলছে, তো আমরা ইউআইডিটা দিচ্ছি। ভিডিওটা ফুললি ওয়াচ করবেন, স্কিপ করলে কিন্তু বুঝবেন না। এখান থেকে ইউআইডিটা কপি করে নিচ্ছি, 9077 লাস্টে এবং ফার্স্টে দেখে চেক করে নেবেন। তো এখান থেকে আমি এটা দিচ্ছি, দেন অ্যাড্রেসটা এখান থেকে ঠিকঠাক আছে সব কিছু, দেন কন্টিনিউতে ক্লিক দেব। দেন এখান থেকে সব কিছু দেখে নিব আবার।
সব কিছু ঠিক আছে। দেন কন্টিনিউতে ক্লিক দেবো, দেন এগেইন কনফার্মে ক্লিক দেবো। কনফার্মে ক্লিক দেওয়ার পর এখান থেকে ফিনিশে ক্লিক দেবো। দেন আমার এখান থেকে দেখাচ্ছে 5634টা পাবো এবং 3% তারা ফি, উইথড্রয়াল ফি হিসাবে কেটে নেবে। তো এখান থেকে আপনি চাইলে অ্যাড্রেসটা এবং ইউআইডিটা আবারও চেক করতে পারবেন, চান্স আছে চেক করার, এবং উইথড্র চেঞ্জ অ্যাড্রেসে দিতে পারবেন চেঞ্জ মেথডে। তো এই ছিল আপডেট পাউজের। তো যারা পাউজ ইয়ারড্রপে কাজ করেছিলেন, তো ফার্স্টলি তারা উইথড্র করে নেন। যাদের bybit এবং বিটগেট আছে আপনারা চাইলে উইথড্র করে নিতে পারবেন। তো উইথড্র করার লিঙ্কটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, ক্লাইম লিঙ্ক এবং এক্সচেঞ্জারের লিঙ্ক সব কিছু A to Z থাকছে। তো এখানে আরও অসংখ্য ইয়ারড্রপ আছে, এখানে পেমেন্ট প্রুফ আছে, আপনারা চাইলে চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। এখানে নিত্য নতুন ইয়ারড্রপগুলো আমরা আপডেট করে থাকি। তো আর ভিডিও বাড়াচ্ছি না, তো সবাই ভালো থাকবেন, bye bye, tata, take care.